ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই রাজপথ ছাড়ি নাই এই কথায় আমি বিশ্বাসী নয় এই কথা আমি মানি না রাজপথে আমি কেন অনেককেই বলবো আমার নেতাদেরও বলবো যে বলব থাকার কথা থাকে নাই রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে ওই স্লোগানগুলি দয়া করে আর দেবে না ভালো স্লোগান শেখো ভালো স্লোগান দাও দেবে বুঝেছো ইলেকশন কমিশনের প্রস্তাবটা এটা কি তোমরা পড়েছে সবাই সবাই পড়ো নাই এটা বই আকারে ইয়ে করা হয়েছে কিন্তু তোমরা পড়ো নাই তাহলে তোমরা কিসের ছাত্র কেন ছাত্র তোমরা কেন ছাত্র দল করবে বা তোমরা যুবদলই বা কেন করবে যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না সংখ্যা আমি দেখতে চাই না আমি দেখতে চাই ভালো ভালো ম্যারিন দেখতে চাই আমি সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলেপেলে আছে কিনা আমি সেটাই বলেছি